হচ্ছে আপনার মালিক সাহেব, আরেকজন আপনাদের কি ওর তো ওনার আমরা হ্যাঁ না একজন তো নির্বাচনকে সামনে রেখে এইটা একটা পরিবেশ পরিস্থিতিকে মানুষের সামনে ভুল উপস্থাপন করার জন্য একটা প্রক্রিয়া বলে আমরা মনে করছি। নাগরিকের হচ্ছে আপনার মালিক সাহেব, আরেকজন আপনাদের কি ওর তো ওনার আমরা হ্যাঁ না একজন তো আসেন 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 তো ওনাদের দুইজনেরটা কিন্তু আমরা যে ডকুমেন্ট জমা দিয়েছি এই ডকুমেন্টগুলো সঠিক আছে কিনা যুক্তরাজ্য মানে হোম অফিসে ভেরিফাই করে দেখার জন্য আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের চার তারিখই আমাদের যে আমাদের ইউকে আমাদের হাই কমিশন আছে লন্ডনে, সেখানে আমরা পাঠিয়েছি এটা সঠিক আছে কিনা।
রাশেদ রাশেদ মনে হয়, রাশেদ
কারণ দেখা যাবে যে এটা সঠিক আছে কিন্তু পনেরো দিন পর পাওয়া যাবে, এক মাস পরে পাওয়া যাবে, দুই মাস পরে পাওয়া যাবে। দুই মাস পরে যদি প্রমাণিত হয় যে না তারা আসলে সারেন্ডার করে নাই অথবা এটা অ্যাকসেপ্ট করে নাই, তাহলে কিন্তু যখন ওইখান থেকে সরকারের উত্তর আসবে যে না এটা হয় নাই, অটোমেটিক্যালি যদি কেউ এর মধ্যে কেউ পাশও করে তাহলে মেম্বারশিপ থাকবে না, এটা স্বাভাবিক। সুতরাং আমাদের দায়িত্বটা হলো যে ধরেন চার তারিখে আমরা ভেরিফাই করতে পারিনি, কারণ কি আমাদের একদিনে তো বিদেশি কোনো রাষ্ট্র আমাকে বলবে না ইয়েস ইয়েস নো, আমাদের অফিস বন্ধ রোববার দিন। তো সুতরাং আমরা আমাদের প্রক্রিয়া অনুযায়ী পাঠিয়েছি। এটা পরবর্তী সময় যদি দেখা যায় আমাদের হাই কমিশন দেখে যে না এটা আসলে সঠিক না, তাহলে কিন্তু সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এবং তখন হয়তো চার তারিখে আমি না করে দেখি মানুষকে এই ডকুমেন্ট দেওয়ার পরে সাত দিন পর পনেরো দিন পর দেখা যাবে যে সব কিছু সঠিক আছে, তাহলে তো সে তো ক্ষতিগ্রস্ত হবে, তখন আমার আবেদন গ্রহণ করার সুযোগ থাকবে না। সুতরাং বিষয়টা কিন্তু ওইখানে, বিষয়টা কিন্তু এরকম না যে কাউকে আমরা বায়াসনেস কাজ করছি বা খাতির করছি, না, বিষয়টা সেরকম না। বিষয়টা হলো আমাদের আইনে হ্যাঁ হ্যাঁ তো এখন যেটা হলো যে আমরা কিন্তু ওই দুইটা আবেদনের বিষয়ে মানে তাদের যে কাগজপত্র যেগুলো দিয়েছে যেহেতু নাগরিকত্ব ত্যাগের, সেগুলো কিন্তু আমাদের ইউকে হাই আমাদের হাই কমিশনে পাঠিয়েছি, তারা এটা ভেরিফাই করে দেখার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয় দিচ্ছে। আমরা দেখছি এটা কোন কোন আইপি থেকে ছড়াইছে, কারণ এই সমস্ত অনলাইনে যেটা আমরা কোন আইপি থেকে আসছে, কিভাবে আসছে, কারণ এটা নির্বাচনকে সামনে রেখে এইটা একটা পরিবেশ পরিস্থিতিকে মানুষের সামনে ভুল উপস্থাপন করার জন্য একটা প্রক্রিয়া বলে আমরা মনে করছি। এবং সেটা মনে করছি যে যে যারা সারোয়ার সাহেব দশ কোটি টাকা নিচ্ছে, তারা অন্যরা কত কোটি টাকা নিচ্ছে। মূলত এই ধরনের একটা মেসেজ কিন্তু মানুষের মধ্যে দেওয়ার চেষ্টা করছে যে নির্বাচন সুষ্ঠু হবে না বা এই করে মূলত এটাকে মানে বিভ্রান্ত করার জন্য মূলত এই এই প্রক্রিয়া হীন চেষ্টা বলে আমরা মনে করছি। থাকতে পারে, কারণ কার কি উদ্দেশ্যে এইটা করছে আসলে যারা করতেছে তারাই জানে এটা। মানে এটা তো দুটো বিষয়, মানে আমরা ধরেন অ্যাজ রিটার্নিং অফিসার, মানে আমি একটা জিনিসকে ধরে নিবেন যাদেরকে আমরা মনোনয়নপত্রগুলো আমরা গ্রহণ করে নিলাম, যদি ওনার কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা যে কোনো ব্যক্তি কিন্তু চ্যালেঞ্জ করতে পারে, এবং সেই চ্যালেঞ্জ কিন্তু নির্বাচন কমিশনও করতে পারে এবং হাইকোর্টে মামলা করতে পারে যে এখানে কিন্তু তাকে উনি অযোগ্য, উনি ঋণ খেলাপি, উনি বিল খেলাপি বা উনি নির্বাচিত নাগরিক, সুতরাং তারটা যে রিটার্নিং অফিসার অ্যাকসেপ্ট করেছে সেটা সঠিক না। সুতরাং সেটা কিন্তু আপনার নির্বাচন কমিশনে করতে পারে, হাইকোর্টে করতে পারে, এবং এটা কিন্তু যে কোনো করা যায়। তো সুতরাং সেই আইনি প্রক্রিয়া কিন্তু আছে এটা। সুতরাং আমরা তো যেটা করেছি, আমরা চার তারিখ কিন্তু তাদের যে সমস্ত আদেশগুলো আমরা মনোনয়নগুলো আমরা বাতিল করে দিয়েছি, তাদের প্রত্যেকে কিন্তু আমরা আদেশের কপি দিয়েছি এবং সেখানে স্পষ্ট উল্লেখ করা আছে কি কারণে এটা বাতিল করা হলো, তার এত নমিনেশন বাতিল করা হলো, এটা স্পষ্ট উল্লেখ আছে। সুতরাং উনি কি আপিল করবেন সেটা বলবেন, কোনো সমস্যা নেই। এবং নির্বাচন কমিশন মনে করে যে না আমাদের আদেশটা সঠিক হয় না, তাহলে তারা সেভাবে আদেশ করবেন, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব, কোনো সমস্যা নেই।